আহ, মা তো আজকে টিফিনে আমাকে বিরিয়ানি দিয়েছে। ভাগ্যিস আমি স্কুলের ব্যালকনিতে এসে খাচ্ছি, ক্লাসে খেলে তো রাক্ষসগুলোকে দিতে হতো। যাই টিফিন বক্সটা গিয়ে ধুয়ে নিয়ে আসি। আ কি রে বান্ধবী, তুই বিরিয়ানি এনেছিস, তাও আবার এখানে একা একা খাচ্ছিস? আরে ক্লাসরুমে খুব গরম লাগছিল, আর ব্যালকনিতে তো খুব হাওয়া আসে, ওই জন্য ব্যালকনিতেই এসে খাচ্ছিলাম রে। ও তা তুই একা একাই বিরিয়ানি খাবি নাকি? আমাকেও একটু দে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন দেবো না, কেন দেবো না, তোরা আমার বন্ধু, তোদেরকে না দিয়ে কখনো খেতে পারি আমি? রক্ষস কথা করে। দে দে দে, টিফিন বক্স দে দে। হ্যাঁ এই নে। হ্যাঁ দিচ্ছি। এদের কি কুকুরের নাক নাকি কি জানি, যাই টিফিনে আনি সব গন্ধ পেয়ে যায়। মন ভরে কিছু খেতেই পারি না টিফিনে আমি। মাংস দে, আবার মাংসও দিতে হবে, আলুও, আবার আলুও। এতই যখন খাওয়ার ইচ্ছা বাড়ি থেকে নিয়ে আসতে পারিস না, আমার টিফিনে তোদের নজর থাকে কেন? হ্যাঁ thank you রে, thank you so much, tata. মন ভরে এবার বিরিয়ানি খাই। আমার অর্ধেক বিরিয়ানি নিয়ে চলে গেল, এবার আমি কাউকে দেবো না, একা একা খাবো, কাউকে দেবো না। মিষ্টি। আ।